বলে কি এই পুরো আস্ত উট আলগা ফেলছেন?
হ্যাঁ, আলাম উঠু আলগাই ফেলছি।
হ্যাঁ, আনামুল আলগা ফেলছেন, মানে আসলে উটের উপরে যে মানে যে উঁচু জায়গাটা সেই অংশটা নিয়ে যাচ্ছে, যার কারণে আসলে উনি মনে করতেছে যে পুরো উটই উনি নিয়ে যাচ্ছে।
চুটটা হ্যাঁ হ্যাঁ,
কেমন ওজন হবে?
আট নয় কেজি হবে।
আট নয় কেজি। আচ্ছা, এটাকে তো আপনাদের ভাষায় কি বলেন আপনারা? রেওয়াজ।
রস।
আচ্ছা ঠিক আছে।
এটা মধু, মধু।
মধু? হ্যাঁ, বাহ, একেবারে সেই মধুর চাকের মতো কিন্তু লাগতেছে আসলে।
একে পুরো চাকের মতো।
চাপ দিলে, চাপ দিলে হয়তো ওটা থেকে মধু পড়বে, কিন্তু এটা চাপ দিলে মধুটা পড়বে না, এই হচ্ছে।
হ্যাঁ, মধু পড়বে, পড়বে, এটা রস পড়বে।
এটা রস পড়বে। এটা কি ওই যে উপরের যে অংশটা সেইটা হ্যাঁ, আমটা।
আমটা।
আচ্ছা, আর এটাকে আপনাদের ভাষায় কি বলেন আপনারা? রেওয়াজ। রেওয়াজ বলেন। আচ্ছা, আমরা একজন গবেষক বা ওই যে উট বিশ্লেষক যদি বলি, সৌদি আরব থেকে এক ভাই এসেছিলেন, উনি কিন্তু বলেছিলেন যে আসলে উপরে যে অংশটা দেখতে পাচ্ছি এটা আসলে অনেকেই মনে করতে পারে যে মাংস, কিন্তু না, এটা আসলে পুরোটাই কিন্তু রেওয়াজ। তো সেটাই আসলে কিন্তু প্রমাণ মিলল যে আসলে এটার পুরো অংশটাই রেওয়াজ, এবং আমার তো মনে হয় আরো কিছুটা অংশ আছে নাকি?
হ্যাঁ আচ্ছা ভাই, এক সেট আছে, আর এক সেট বাকি আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
গর্দান, উটের গর্দান নিয়ে যাওয়া
গর্দান নিয়ে যাওয়া হচ্ছে। এই সেই
এখানে কেউ ভিড় করেন না দয়া করে, এখানে কেউ ভিড় করেন না, এখানে কেউ ভিড় করেন না দয়া করে।
ওজন দেওয়া হবে, দেখা যাক।
আর বাদ বাকি টাকা নিয়ে গোস্ত নেওয়ার জন্য সবাই লাইনে দাঁড়িয়েছে।
এই কাটাগুলো কই আয়? এই ভদ্রলোক আমার
কাটবি কাটবি, আসসালামু আলাইকুম। আর কি আপনারা কি তারা বেরা কি ভাই, জায়গাটা ফাঁকা করে দেই ভাই, জায়গাটা ফাঁকা করে দেই।
এই কাটা আছে, কাটা কাটা আছে, এই কাটা আছে,
না এটা ফুচকা তো, ইসকা তো ঝাপ তো।
এই কাটা আছে, কাটা, এই বেটা কাটা আছে, কাটা কাটা আছে, কাটা কাটা ওটা
যারা স্লিপ নেওয়ার ইচ্ছা আছে আপনারা কাউন্টারে চলে যান, কাউন্টারে চলে যান, কাউন্টারে।
এই পিছন ধর, এই
পিছে ধর, কি পিছ ধর, ছেড়ে দিব ধর।
আবার ফেরে লাগাই।
রাখার পরে আমরা পরিপূর্ণ রাখার পরে ওজনটা দেখব। স্কেলে উঠানো হয়েছে বিয়াল্লিশ কেজি, বিয়াল্লিশ কেজি একটু দুই তিনশো গ্রাম। এটা পানি আছে,
শেষ অংশ।
এটা ও আচ্ছা, এখন কিন্তু লাস্ট, অর্থাৎ শেষ অংশটুকু নিয়ে আসা হয়েছে। দুটোই একবারে দেন, দেন ভাই, দুটোই একবারে দিয়ে দেন, হবে না? স্কেলে হবে না? এই কিন্তু শেষ অংশ বিশাল বড়, সবাই একটু দূরে থেকে নেই ভাই, যাতে দেখা যায় মিটারটা। বাহ, শেষ অংশ অর্থাৎ শেষের দুটো অংশ ছিল তেষট্টি কেজি নয়শো, একটু কম বেশি কিন্তু হয়ে যাবে দুই এক, তারপরেও কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি।
ওর হাতে একটু দিয়ে দেন।
দেখি দেখি ভাই, একটু ধরো ধরো।